এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা স্কুল ওয়েবসাইট নিয়ে। সো আপনার যদি এরকম একটা সাইট ডেভেলপ করতে চান, যেমন ফার্স্টে হচ্ছে আপনার একটা ব্যানার থাকবে, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। দেনে যে ক্যাম্পাসের টোটাল ডিটেলস থাকবে, ভর্তি, তো ভর্তি এগুলা সব অনলাইন অ্যাডমিশন, ক্লাস সমূহ ব্যবস্থাপনা, একাডেমি, শিক্ষার্থী কতজন আছে, রেজাল্ট ও admin card, resource, notice, gallery. তো এগুলা ইজিলি আপনারা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন। এই যে এখানে প্রতিষ্ঠাতাকে, অধ্যক্ষকে, উপাধ্যক্ষকে, এগুলো সব আপনি নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এগুলো টোটালি ভর্তি কিভাবে করতে হয়। সো একটা স্কুল ওয়েবসাইট থাকলে অনেকটাই ভালো হয় স্টুডেন্টদের ক্ষেত্রে, এবং কি ভিডিও গ্যালারিতে আপনারা ভিডিও অ্যাড করতে পারবেন আপনাদের একটা ইউটিউবের চ্যানেল যদি থাকে। অ্যান্ড এই যে এখানে আপনার সুন্দর আপনাদের ইনফরমেশন এগুলো টোটালি মডিফাই করে নিতে পারবেন। অ্যান্ড আমরা যদি এটার অ্যাডমিন ড্যাশবোর্ডে যাই, সো এটা আসা অ্যাডমিন আসার জন্য আপনারা কি করতে হবে, যেখানে দিয়ে slash log in, so log in দিলে আপনার অ্যাডমিন আসবে। অ্যাডমিন ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। ড্যাশবোর্ডে দেখতে পারবেন কতগুলা পোস্ট করছেন, স্টুডেন্ট ক্লাস কতটা অ্যাড করছেন, total photo gallery, video gallery, total course, total, so এগুলো টোটালি। এই যে টিচার ম্যানেজ, সো এগুলো চাইলে আপনি যে টিচারের ইমেল চাইলে তারা ওয়েবসাইটের অ্যাক্সেস নিতে পারবে। স্টুডেন্ট ম্যানেজ, স্টুডেন্টরা চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। এখানে ক্যাটাগরি নিজের মতো এগুলা কাস্টমাইজ করতে পারবেন। অ্যান্ড হচ্ছে স্টুডেন্ট ক্লাস, সো এগুলা আপনাদের নিজের মতো মন মতো যে টেক্সটগুলা, যে এখানে আমরা যদি ক্লিক দিই, এগুলো সব নিজের মতো এডিট করে নেওয়া যাবে। অ্যান্ড অ্যাডমিশন, ফটো গ্যালারি, সব কিছু এগুলা নিজের মতো করে দেওয়া যাবে। কোর্স ম্যানেজমেন্ট, কন্টাক্ট, যে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এক কথায় টোটাল এটা নিজের মন মতো কাস্টমাইজ করে নেওয়া যাবে। সো এই সাইটটা যদি, এটা মূলত হচ্ছে একটা পিএইচপি লারাভেল ওয়েবসাইট, এটার যদি সোর্স কোডটা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই স্বল্প বাজেটে আমরা সোর্স কোডটা দিয়ে দিব, অথবা যদি আমাদের থেকে এটা ডেভেলপ করে নিতে চান সেটাও পসিবল। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।